বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ঝামেলা এখন যেন নিত্য ঘটনা হয়ে গিয়েছে। কিছু হলেই টুক করে দুজনের মধ্যে লেগে যায় ঝামেলা। কিন্তু জানেন কি, এর মূল ওষুধ হলো চুমু। হ্যাঁ, ঠিকই শুনছেন। কিন্তু ঠিক কতক্ষণ ধরে চুমু খেলে বা সঙ্গীকে জড়িয়ে ধরলে সম্পর্কের রসায়ন আরো গাঢ় হবে, এখনই দেখে নিন। সকাল থেকে বাড়িতে কাকচিল বসতে পারছে না, কদিন হলো বিয়ে হয়েছে, অথচ ছোট ছোট কথায় অশান্তি। একজন হ্যাঁ বললে উল্টো দিকে থাকা মানুষটি ঠোঁটের ডগায় যেন না লেগেই থাকে। ঘরে বাইরে কাজের চাপ সামাল দিতে গিয়ে নিজেদের দিকে তাকানোর সময় পান না, এমন যুগলের সংখ্যাই কিন্তু বেশি, যার প্রভাব গিয়ে পড়ে সম্পর্কের ওপর। নিজেদের প্রতি শ্রদ্ধার সহানুভূতি হারাতে বসেন। কোনো রকমের সম্পর্কের বোঝা বয়ে নিয়ে যেতে হয় দুজনকে। তবে কেউ কেউ এরই মধ্যে তাল মিলিয়ে চলার চেষ্টা করেন। সম্পর্কের রসায়ন যেন ফিকে না হয় সেজন্য মাঝে মধ্যে একে অপরকে দীর্ঘক্ষণ জড়িয়ে ধরেন। ছুটির দিনে একটু বেশিক্ষণ সময় কাটান দুজনে। মনে করেন দীর্ঘ চুম্বনে বোধহয় সব ক্ষতে প্রলেপ পড়বে, তা কিন্তু নয়। সম্পর্ক সুন্দর ও মজবুত করতে চুম্বনের ভূমিকা যে অসীম তা বলাই বাহুল্য। ভালোবাসার বহিঃপ্রকাশ চুম্বন। টুকটাক মান অভিমান মেটাতে এমন আদরণীয় হাতিয়ারে জুড়ি মেলা ভার। স্মুচিং বা গভীর চুমু সুস্থ থাকার মাপকাঠি। গবেষকদের মতে নিয়মিত চুমুতে ফিল গুড হরমোনদের ক্ষরণ বাড়ায়। সম্পর্কে উষ্ণতা বজায় রাখতে নেট প্রভাবী এবং মনোবিদ সাগর মুদ্রার পরামর্শ হলো 6 এবং 20 সেকেন্ড রুল মেনে চলা। অর্থাৎ যখনই একে অপরকে চুম্বন করবেন তা যেন 6 সেকেন্ড দীর্ঘ হয়। জড়িয়ে ধরার সময়কাল হবে 20 সেকেন্ড, তার বেশিও হতে পারে। তবে এটি সবচেয়ে কার্যকর বলে মনে করেন সাগর। এই গোটা বিষয়টি আমেরিকান গবেষক ও মনোবিদ জন গাটম্যানের মস্তিষ্ক প্রসূত। বহু বছর ধরে তিনি এই গবেষণা করছেন। তার মতে সারাদিনে এইটুকু সময় ব্যয় করলে দাম্পত্য সম্পর্কের বন্ধন গাঢ় হয়, তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। সম্পর্কের ভিত মজবুত করতেও এই বিশেষ পদ্ধতিটির যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সূত্র মেনে চললে আর কি কি হতে পারে? মাত্র 6 সেকেন্ডের চুম্বনে শরীর থেকে অক্সিটোসিন হরমোনের ক্ষরণ শুরু হয়, যা একে অপরের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, টান, আবেগ, অনুভূতি বাড়িয়ে তুলতে সাহায্য করে। জন বলেছেন, তার মানে এই নয় যে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে আঙুলের কর গুনতে হবে, কিন্তু যেটুকু সময় একে অপরকে জড়িয়ে থাকবেন বা চুমু খাবেন তার সঙ্গে যেন একাগ্রতা এবং মনের নিবিড় যোগ থাকে। ঘরে বাইরে কাজের চাপ, দিনের পর দিন বাড়তে থাকা মানসিক চাপের সম্পর্ক চিড়ে চ্যাপ্টা হয়ে যাচ্ছে। দাওয়াই হলো 6 সেকেন্ডের চুমু আর 20 সেকেন্ডের জড়িয়ে ধরা। ব্যাস, এইটুকুতেই কর্টিসল বা স্ট্রেস হরমোন মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, মনও শান্ত থাকবে। বাড়ির কাকচিল কেন, সকলে নির্বিঘ্নে সময় কাটাতে পারবেন। যুগ বদলেছে, কর্তাগিন্নি দুজনেই কাজ করেন। 8 থেকে 10 ঘন্টা কাজ করার পর বাড়ি ফিরে আর কোনো দিকে তাকাতে ইচ্ছা করে না। একে অপরের পাশে বসে দুদণ্ড কুশল বিনিময় করতেও কষ্ট হয়। সেক্ষেত্রে মনে হতেই পারে সম্পর্কের বাঁধন বোধহয় আলগা হয়ে যাচ্ছে। চিন্তা নেই, বেশি কথা না বলে মাত্র 20 সেকেন্ড মনের মানুষটিকে জড়িয়ে ধরুন তো, দেখবেন বিজ্ঞাপনের সিমেন্টের মতো আপনাদের সম্পর্কের ভিতও বেশ মজবুত থাকবে। Bureau report, talk to time.